কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? মমতাজের গান কি আছে? না নাই। আমি বললাম, ওগো মমতাজ আপা, তুমি নেমো খারাম, স্বার্থপর, বেঈমান, তুমি এতটা বেঈমান, যতদিন খেয়েছো ততদিন গেয়েছো, যতদিন নিয়েছো ততদিন গেয়েছো, যতদিন পেয়েছো ততদিন গেয়েছো, যখন বুঝেছো আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, তখন বলেছো ও হাসিনা আমারও আর গাওয়া হবে না রে। ঠিক না ভাই? ঠিক। আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও। এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এভাবে গাচ্ছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। এরপরে যারা একটু নিরাপদে আছে, এতদিন ষোলো বছর যারা বাড়াবাড়ি করিনি ওদের মোটামুটি একটা নিরাপদের মধ্যে রাখিল। হঠাৎ করে আমার নেত্রী আবার বললো যে নাও হরতাল, অবরোধ, পোস্টার, লিফলেট এগুলো বিতরণ করো। এই ভালো মানুষগুলো মানে ওই যে এক শিয়ালের লেজ কাটা, ও বুঝাচ্ছে যে এই লেজের আমাদের দরকার নেই, এটা সবাই কেটে ফেলি, জানেন কি না? তো এখন দেখছে আমরা যেহেতু দেশ ছাড়িছি, যে কটা আছে ওদেরও খুঁজে বের করি লাইন করতে হবে, এই জন্য হাতে ধরাই দিয়েছ কি লিফলেট। এখন লিফলেট বিতরণ করতে যাইয়ে অপারেশন ডেভিল হান্ট, ঠিক না ভাই? ঠিক। এইবার বলতেছে সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, বুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, বুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, এই সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, এমন করে বিপদে ফেলাইলি। ঠিক না বেঠে? যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখি মনে করে ওরে সুন্দরী রে, এ তো পরিমণির খালাইতো বই। ওই বিয়ে করিছে, করার পরে আমার আলাউদ্দিন ভাই বিয়ে করি পরের দিন বিউটি পার্লারের মালিকই যেই বলছে এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, বলছে কে জন্য? বলছে আমার বোন না খাইলে আপনি সাজাইছেন, নাম কি? বলছে নার্গিস বেগম। হ্যাঁ হ্যাঁ সাজাইছি তো, তাই নেন আপনার খুশি হয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম। তো সবাই তো সেই খুশি, মানে বলছে আল্লাহ আলম আলাউদ্দিন ভাই যেন আরো তিনটে বিয়ে হয়, মানে যাতে কি আরো আইফোন পাওয়া যায়। এখন আইফোন খুলি দেখে বাক্স উল্টে দেখে ওর মধ্যে কি এর আইফোন, ওর মধ্যে নোকিয়া এগারোশো গার্ডার মারা, তাও বাটন ইন্দুরি খেয়ে গেছে। লেখা রয়েছে যে এখন কেমন লাগে, এখন কভারটা কিসের? আইফোনের, ভিতরে কি? কারণ হইলো তুই কাল যে মালটারে সাজাইছিস ও তো ঘন্টা তুইলে মনে করলাম যে এ পরিমণির আপন খালাই থাকবো, এক গোসলের পরে তো দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করছে না।
কথা কি বোঝা গেছে? এক গোসলে সব শেষ। এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বেলকুচির বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বে ঠিক? তবে ভাগ্যটা ভালো, আমার পুরুষেরাই গান গেয়েছে যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আমি বলি এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ষড়যন্ত্র থেমে নাই। আজকেও পত্রিকার নিউজ হলো এই দেশের আওয়ামী লীগেরা তাকিয়ে আছে ভারতের উপরে, তারা কি করেন সেটা দেখবে। খেয়াল করেছেন কিনা? এমনকি আমেরিকায় স্লোগান দিয়েছে, হ্যাঁ, we love Modi, our love Modi. দেখেছেন না দেখেন নাই? শেখ হাসিনার নাম ধরে স্লোগান দিয়ে বাদ দিতেছে, আমরা মোদিকে ভালোবাসি। কাকে ভালোবাসে? ওদের আকাঙ্ক্ষা হলো মোদি একটা কিছু করে দেবে। ভাই, এই দেশ জনগণের, এই বাংলাদেশ জনগণ রক্ত দিয়ে এনেছে, সুতরাং এই দেশে কি হবে কি হবে না সেটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। দাদার দেশের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলতে দেয়া হবে না। যারা দাদার দেশের পক্ষ নিয়ে কথা বলবে তাদেরকেই দাদার দেশের ভিসা দিয়ে দেওয়া হবে। ঠিক না বে ঠিক? দাদার দেশ দিয়ে আমাদের দেশ চলবে না, আমাদের দেশ দাদার দেশ প্রতিবেশী প্রতিবেশী হবে। ঠিক না বে ঠিক? আমার বউ আমির সাহেব যদি উনার কমান্ডে আমার বউ চলে, এটা মানবো আমি? মানা যাবে? উনি আমার প্রতিবেশী হইতে পারে, পরামর্শ দিতে পারে যে তোমার বউর একটা বুরকা পরাও, কিন্তু উনার কথা মতো আমার বউ বুরকা পরবে, আমি বললি পরবে না, তা হবে? কথা কয় না। উনি পরামর্শ দিতে পারে। তো ভারত আমাদের পরামর্শ দিতে পারে যে তোমরা মাসুদ ভালো হয়ে যাও, ঠিক না ভাই ঠিক? ওনারা পরামর্শ দিবেন, কিন্তু ওনারা আমাদের উপরে লাঠি ঘুরাইতে পারবে? ভাইরা আমার, তো আলোচনায় আসি, কারণ সময় চলে যাচ্ছে। তাইলে কোনটা আলোচনা করছিলাম? সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। সূরাটা হলো মাক্কি সূরা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছেন সেই সময় এই সূরাটা নাজিল হয়েছিল এবং কিতাবে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরার আয়াতে কারিমা শুনেই তিনি ইসলাম কবুল করেছিলেন। যখন বোনেদেরকে প্রহার করলেন, মারলেন, রক্ত বের হয়ে গেল ফিনকি দিয়ে। আজকের আলোচনা শুরু করেছিলাম ওমর দিয়ে, ঠিক কিনা? নেতা কেমন হওয়া লাগবে?
সেটা দিয়ে শুরু করেছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? ওই যে মরুভূমির পরে শুয়ে আছেন, ঘাম টপ টপ করে বালুতে পড়ে, বালু চুষে নেয়। ওই রোমান সেনাপতির গুপ্তচর বললেন, আহারে ওমর, যেই ওমর জনগণের নিরাপত্তা দিয়েছে, ওই ওই ওমরের আর কোনো র্যাবের দরকার নাই, আর কোনো ডিজিএফআই এর দরকার নাই, এনএসআই এর দরকার নাই, আর কোনো ডিবির দরকার নাই, আর কোনো অন্য প্রশাসনের দরকার নাই। এই জনগণের নিরাপত্তা দেওয়ার কারণে জনগণ ওমরের নিরাপত্তা দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন শাসক ছিলেন, যেই শাসক রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কার বাড়িতে খাবার আছে, কার বাড়িতে খাবার নাই। ওগো আমার ভাইয়েরা, এবং আমলের দিক থেকে এতটাই স্বচ্ছ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ফতোয়া নেওয়ার জন্য এসেছে। শুনলেন যে তিনি কূপে গিয়েছেন পানি আনতে, সেই দিকে রওনা করলেন। আল্লাহর নবীর সাহাবী পথিমধ্যে ওমরের সাথে দেখা হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে করে পানি নিয়ে আসছেন, পানির পাত্র কাঁধে, মাটির একটা পাত্র। ওই লোকটি বললেন, ওগো ওমর, মসজিদে নববীতে গিয়েছিলাম, আপনার কাছে একটি ফতোয়া জানার জন্য পাইলাম না, শুনলাম কূপে গিয়েছেন পানি আনার জন্য আসছিলাম। ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি আমার যদি আমার এই ফতোয়াটার একটা মীমাংসা দিয়ে দিতেন, আমার প্রশ্নের যদি একটা মীমাংসা করে দিতেন। ওমর বললেন, ঠিক আছে, এখান থেকেই কি চাও? বলল, হ্যাঁ। তাইলে বলো, আমি উত্তর দিই। বলল, আপনার কাঁধের উপরে পানির কলস, আপনার অনেক কষ্ট হয়ে যাবে, যদি একটু বসতেন, বসে যদি কথা শুনতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, কিন্তু পানির পাত্রটা রাখলেন দুইটা হাঁটুর উপরে। কিসের উপরে? দুইটা হাঁটুর উপরে। ওই লোকটি বললেন, ওগো ওমর, এখন তো আপনার কষ্ট আরো বেশি হবে, কারণ পানির পাত্রটা রেখেছেন হাঁটুর উপরে, বসতে তো কষ্ট হয়ে যায়। আপনি যদি পানির পাত্রটা এই মাটিতে রাখতেন, এই জমিনের উপরে রাখতেন, আর আমার কথাগুলো যদি শুনতেন, তাইলে আমি আমার কথাগুলো বলতে পারতাম।
ঠিক না বেঠে? ভাইরা আমার, এমন হওয়া যাবে, ভাইরা না তো বোনেরা আমার, বোনেরা আমার, এরকম হওয়া যাবে। আপনি যদি পর্দাশীলা হন তাহলে পর্দাশীল ছেলে পাবেন, আবার ছেলেরাও যদি পর্দাশীল হও তাহলে পর্দাশীলা মেয়ে। পাবনায় গেলাম, পাবনায় যাওয়ার পরে একজন চিরকুট দিয়েছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, সেই মেয়ে নামাজ পড়তো না, রোজা রাখতো না, সেই মেয়ে পর্দাশীলা ছিল না, কোরআন জানতো না, কোরআন পড়তো না, কোরআন বুঝতো না, হাদিস ধরতো না, হাদিস পড়তো না, হাদিস বুঝতো না। আমি তারে সব শিখাইছি, কোরআন শিখালাম, নামাজ শিখালাম, রোজা শিখালাম, পর্দা করা শিখালাম। এখন ও যখন সব শিখে গেছে, এখন আমার সাথে প্রেম করতে করতে চায় না। হুজুর তাহলে ওর কয় নম্বর গুনাহ হবে? ও তাহলে কয় নম্বর?
পাবনায় চিঠি লিখেছে আমার কাছে। আমি বললাম, ওরে আল্লাহ, তুমি তো খাল কেটে কুমির নিয়ে আইসাও, ঠিক না বেঠিক? কারণ তুমি কুরআন শিখাইছাও, কুরআনে বলেছে ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদের প্রদর্শন করে সেজে গুজে দেখাই বেড়াইও না। এই আয়াত পড়ার পরে ও কি করে তোর সামনে যাবে তুই আমার কইয়ে দে, কথা কয় না। কোরআন যদি পড়ে, হাদিস যদি পড়ে, পর্দাশীলা যদি হয়, তাইলে সে কি আর প্রেম করতে পারবে? পারবে না। সুতরাং এখন কথা হইল, তুমি যেহেতু এত কষ্ট করে ভালো বানাইছাও, যদিও রং নাম্বারে ডাইল মারিছাও, তারপরেও এখন ওইটাই আটকাও, তা না হলে একজনের মাল আর একজন নিয়ে চলে যাবে, ঠিক না বেঠে? কিন্তু আমরা আমাদের মাল এমন জায়গায় দেব যেই জায়গা থেকে কেউ নেবে না, শুধু আল্লাহ নেবে। রাজি আছি? আমরা দিতে পারবো আমাদের মাল ভালো জায়গায়? কিটা কিটা দেবেন একটু হাত দেখতে চাই। নারায়ে তাকবীর, হাত উঁচু করেন দেখি কিটা কিটা দেবেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।